হ্যালো গাইস, আমার আজকের ভিডিও শুধুমাত্র দাদা ভাইদের জন্য। তো প্লিজ দাদা ভাইরা, যারা মা আর বউকে নিয়ে ঘরে বাইরে অতিষ্ঠ, না মায়ের কাছে ভালো হতে পারছো না বউয়ের কাছে, এই যন্ত্রণায় ভাবছো কী করবে, মা সবসময় যেন তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, তাহলে আমি কতগুলো টিপস বলছি ভালো থাকার, তুমি সেগুলো ফলো করলে ভালো থাকতে পারবে। তো 1 নম্বর টিপস, মা যাই করুক না কেন মায়ের কোনো দোষ দেওয়া যাবে না, সব দোষ বউয়ের। 2 নম্বর টিপস, শ্বশুরবাড়ির সঙ্গে কোনো যোগাযোগ রাখা যাবে না। শ্বশুরবাড়ির লোকেরা সবসময় শ্বশুরবাড়ির লোকেদের বদনাম করতে হবে, তাহলে তুমি মায়ের হতে পারবে। 3 নম্বর টিপস, বউ যতই যাই কিছু আবদার করুক না কেন, শাড়ি গহনা যাই কিছু, তাকে এনে দেওয়া যাবে না। তাকে সবসময় বলতে হবে আছে তো ওই দিয়ে চালিয়ে নাও, তাহলে তুমি মায়ের কাছে ভালো হতে পারবে। 4 নম্বর টিপস, ঘন ঘন তো বাপের বাড়ি যাওয়া কি, যা হবে এখানেই থাকতে হবে সারা জীবন, তাহলে তুমি মায়ের কাছে ভালো থাকতে পারবে। 5 নম্বর টিপস, বউয়ের যত শরীর খারাপ হোক না কেন, সকালবেলায় ঘুম থেকে উঠে বউকে রাগি রাগি চোখে বলতে হবে, এখনও ঘুমানে কি, তাড়াতাড়ি ওঠো, দেখতে পাচ্ছ না বেলা হয়ে গেছে, মা সব কাজ করে ফেলছে, বিছানা ছেড়ে কাজ করতে হবে না, এত বেলা পর্যন্ত শুয়ে শুয়ে ঘুমালে হবে, এটা মায়ের সামনে বলতে হবে, তাহলে দেখবে তুমি মায়ের কাছে ভালো। তো বেশি টিপস বললাম না, ভিডিওটা খুব বড় হয়ে যাবে। 5টা টিপস ফলো করলে দেখবে দাদা ভাই তুমি মায়ের কাছে ভালো ছেলে হয়ে থাকতে পারছো। তো আজকের ভিডিওটা এটুকু, যদি ভালো লাগে কমেন্ট করো, পরের ভিডিও আবার আসবে।